এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন হযরত মাওলানা হাবিবুল্লাহ মাহমুদী সাহেব। হাবিবুল্লাহ মাহমুদী সাহেবকে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করার জন্য এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করছি।
إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. মুহতারাম হাজিরিন, কালেঙ্গা ইসলামী যুব সংঘ কর্তৃক আয়োজিত পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের অধ্যকার সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম, যুবক ভাই সব এবং পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মহতী মাহফিলে, কোরআন এবং হাদিসের আলোচনার মাহফিলে, এই ফিতনা ফাসাদের যুগে বাছাই করে করে আসার, বসার, বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই কারণে আমরা অন্তর অন্তঃস্থল থেকে সকলেই বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, সময় একেবারেই কম, এ কারণে সংক্ষিপ্ত কয়েকটি কথা বলার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি এই আবেদন করি, কামনা করি, আল্লাহ তাআলা যেন আমার মুখ থেকে এমন কয়েকটি কথা বাহির করেন, যে কথার দ্বারা সমাজে এবং এলাকার মধ্যে এই কথাগুলোর প্রভাব পড়ে এবং দ্বীনি আলোচনা হিসাবে এবং আমাদের পরকালের নাজাতের উসিলা হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহ তাআলা যেন আমাকে এইভাবে কথা বলার তৌফিক দান করেন। মোহতারাম হাজরিন, আমি কালামে পাক থেকে সূরা নিসার একটি আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি। এই অংশের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। এখানে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ সকল, লোক সকল, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, যিনি একজন থেকে আরেকজনকে সৃষ্টি করেছেন, অর্থাৎ স্বামীর একটি অংশ থেকে স্ত্রীকে সৃষ্টি করেছেন। এই আয়াতে কারিমা তেলাওয়াত করার কারণ হলো, বর্তমান বিশ্বব্যাপী একটি অসভ্যতার ধ্বংসের মধ্যে আমরা নিপতিত হয়ে যাচ্ছি। এই অসভ্যতা, অপসংস্কৃতি আস্তে আস্তে আমাদের বাংলাদেশেও প্রবেশ করতে শুরু করেছে। ইমান বিধ্বংসী যেই সংস্কৃতি, যে অসভ্যতা আমাদের বাংলাদেশে ঢুকতে শুরু করেছে, এটা থেকে যদি আমরা এখন থেকেই সতর্কতা অবলম্বন না করি, তাহলে আমাদের ইমান এবং আমাদের পরবর্তী প্রজন্মের ইমান খুব সহজেই চলে যাবে। কারণ ট্রান্সজেন্ডার নামে একটি গোষ্ঠী, তারা পশ্চিমাদের কালচার, কৃষ্টি কালচার আমাদের বাংলাদেশে প্রবেশ করানোর জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা জানেন, বাংলাদেশের শিক্ষানীতির মধ্যে একটি পাঠ্য বইয়ের মধ্যে শরীফ থেকে শরীফা হওয়ার যে গল্প, এই গল্পের মূল কাহিনী একজন ছেলে মেয়ে রূপান্তরিত হওয়ার কাহিনী এখানে বর্ণনা করা হয়েছে। এটাকে ট্রান্সজেন্ডার বলা হয়, মানে তার লিঙ্গ থেকে পরিবর্তিত হয়ে অন্য লিঙ্গে স্থানান্তরিত হওয়াকে ট্রান্সজেন্ডার বলা হয়। এটা নিয়ে কয়েকদিন আগে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন, ব্রাক বিশ্ববিদ্যালয়ের একজন লেকচারার টিচার আসিফ স্যার নামে একজন ভদ্রলোক, উনি একটি সেমিনারে প্রতিবাদ করেছিলেন। এই প্রতিবাদের কারণে তাকে চাকরিচ্যুত করা হয়েছে। আর এই চাকরিচ্যুত হওয়ার কারণে বাংলাদেশের লক্ষ লক্ষ তৌহিদি জনতা, যাদের মধ্যে ইমানি জজবা আছে, তারা প্রত্যেকেই তার অবস্থান থেকে কি করেছেন? প্রতিবাদ করেছেন। বিশেষ করে ধন্যবাদ জানাই ব্রাক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, তারা প্রকাশ্যে এই বিষয় নিয়ে আন্দোলন করেছেন, কেন আসিফ স্যারকে এই বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে, তার চাকরিচ্যুত কেন করা হয়েছে, তা নিয়ে আন্দোলন সংগ্রাম করেছেন, আপনারা দেখেছেন। ওই সমস্ত ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই, কারণ প্রত্যেকটা বিষয়ে ইসলাম বিরোধী, ইমান বিধ্বংসী যত ধরনের কার্যক্রম বাংলাদেশে পরিচালনা হয়, সর্বপ্রথম প্রতিবাদে ফেটে ওঠেন, রাজপথে আন্দোলন সংগ্রাম করে থাকেন উলামায়ে কেরাম। কিন্তু এই ট্রান্সজেন্ডার এই প্রতিবাদের কারণে ব্রাক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যেভাবে প্রতিবাদ করেছেন, তাদের সাথে আমাদের উলামায়ে কেরামরা একাত্মতা পোষণ করেছেন। এই ট্রান্সজেন্ডার নামে আমাদেরকে ইমান বিধ্বংসী যে অপসংস্কৃতি বা সমকামিতার যে বিধান বাংলাদেশে কায়েম করতে চাচ্ছে, আমরা যারা সচেতন ইমানদার আছি, যুবক ভাই বোনেরা আছি এবং সচেতন ইমানদারগণ যারা আছি, তা আমরা কখনোই এগুলা মেনে নিতে পারি না। আমরা আমাদের অবস্থান থেকে অবশ্যই সোচ্চার থাকতে হবে। ইসলাম বিধ্বংসী, ইসলাম বিরোধী, ইমান বিধ্বংসী যত ধরনের কার্যক্রম বাংলাদেশে পরিচালনা হবে, আমরা যারা ইমানদার আছি আমরা কখনোই মেনে নিব না এবং সাপোর্টও করব না ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে দুনিয়ার নিজাম মানুষদেরকে আল্লাহ তাআলা দুইটি লিঙ্গে সৃষ্টি করেছেন, নারী এবং পুরুষ। পুরুষের একটি অংশ থেকে আল্লাহ তাআলা নারী সৃষ্টি করেছেন। শুধুমাত্র পুরুষ মানুষদের ক্ষেত্রে আল্লাহ তাআলা এমনটি ব্যবহার করেছেন তা নয়, দুনিয়ার মধ্যে যত ধরনের পশু পাখি আছে এবং যত ধরনের প্রাণী আছে, সব প্রাণীর মধ্যে আল্লাহ তাআলা দুইটি লিঙ্গ ব্যবহার করেছেন, নারী এবং পুরুষ। এই দুইটি লিঙ্গ ছাড়া অন্য কোনো তৃতীয় লিঙ্গ নাই এবং আল্লাহ তাআলা কি করেন নাই, ব্যবহার করেন নাই। আল্লাহ তাআলা নারী এবং পুরুষ হিসাবে কি করেছেন, স্ত্রী লিঙ্গ এবং পুরুষ লিঙ্গ হিসাবে আল্লাহ তাআলা কি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন। প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ তাআলা এইভাবে জোড়া জোড়া সৃষ্টি করেছেন।
তো এই যে হিজড়া, একটা বিষয় হলো আমাদের ইয়ের ভিতরে আছে, আমরা সবাই জানি তৃতীয় লিঙ্গ। আসলে তৃতীয় লিঙ্গ বলতে কোনো কিছু নাই। হিজড়া যে একটা সম্প্রদায়, এ সম্প্রদায়ে মানুষ থাকে, এটাও পুরুষ এবং নারী। এই হিজড়া যে একটা গ্রুপ বা একটা সম্প্রদায় আমরা আলাদা করে নিয়েছি, পৃথক করে নিয়েছি, এদের মধ্যে দুই প্রকার, হিজড়াদের মধ্যে পুরুষ আছে এবং মহিলা আছে। এই হিজড়াদের মধ্যে একটা অংশ থাকে এমন, যেটা পুরুষও না মহিলাও না, এটা নির্ণয় করাটা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়। এটাকে বলা হয় খুনসা। এটা একেবারেই কম, লক্ষ লক্ষ হিজড়াদের মধ্যে একজন বা দুজন পাওয়া যাবে কিনা এটা ভিন্ন, মানে খুবই বিরল একটি ব্যাপার। কিন্তু হিজড়াদের মধ্যে দুই প্রকার, নারী এবং পুরুষ। কাজে তৃতীয় লিঙ্গ ব্যবহার করার মতো কোনো সুযোগ আমাদের কাছে নাই। এখন পুরুষ, হিজড়াদের মধ্যে পুরুষ কিভাবে নির্ণয় করা হবে? আমরা যেমন পুরুষ আছি, আমরা পুরুষরা যেইভাবে প্রস্রাব করি, তারা যদি এইভাবে প্রস্রাব করতে পারে তাহলে তাদেরকে বলা হবে হিজড়াদের মধ্যে পুরুষ। আর আমরা নারীরা যেইভাবে প্রস্রাব করে, এইভাবে যদি তারা প্রস্রাব করে তাহলে বোঝা হবে তারা হিজড়াদের মধ্যে নারী। এই নারী এবং পুরুষ, হিজড়া নারী এবং পুরুষদের বিধান আমাদের মতোই বিধান। আমাদের যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ, হালাল হারাম বেঁচে চলতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে, হালাল গুলাকে গ্রহণ করতে হবে। ঠিক তদ্রূপভাবে হিজড়া যে আমরা বুঝি, আমরা জানি যে সম্প্রদায়, এই সম্প্রদায়ের বেলাও শরঈ বিধান, শরঈ মাসাল সেম।